traffic পুলিশকে ধমক অগ্নিমিত্রা পালের। আসানসোলে যানজটে আটকে পড়েন অগ্নিমিত্রা পাল। মাঝ রাস্তায় দাঁড়িয়ে অটো টোটো আর গাড়ি থেকে নেমে traffic পুলিশকে ধমক অগ্নিমিত্রা পালের।
আপনি যদি শুনুন, একদম মানুষের অসুবিধা করবেন না, বললাম তো। আপনারা ব্যবস্থা ওদের কাছ থেকে টাকা নেন, নিয়ে তাদেরকে এই সুবিধাটা করে দেন। সবাই জানে, সবাই জানে। আপনারা টোটোওয়ালাদের কাছ থেকে টাকা নিচ্ছেন আর এইখানে মোড়ের মাথায় দাঁড় করিয়ে আপনি অসুবিধা করছেন। কেন দাঁড় করবেন? মানে আপনারা কতটা ব্যর্থ আসানসোলের মানুষ দেখতে পাচ্ছে।
আসানসোলের হাটন রোড মোড়ের ঘটনা, traffic পুলিশকে রীতিমতো ধমক অগ্নিমিত্রা পালের।
আপনি যদি শুনুন, একদম মানুষের অসুবিধা করবেন না।
কথা বলবো দীপকের সঙ্গে। দীপক, অগ্নিমিত্রা পালের অভিযোগ কি? কেন তিনি ধমক দিচ্ছেন traffic পুলিশকে, কি বলছেন?
দেখো, একেবারে দলীয় কর্মসূচিতে যাবার পথে এই ঘটনা ঘটেছে এবং আসানসোল বাজারে হাটন রোড মোড়ে যখন যানজট দেখতে পায় Agnimitra Paul, তখনই কিন্তু তিনি গাড়ি থেকে নেমে পড়েন এবং কর্তব্যরত traffic পুলিশকে ধমক দিতে থাকেন। কারণ হচ্ছে traffic পুলিশ নজরদারি চালায় না রাস্তায় বা traffic নিয়ন্ত্রণ করতে ব্যর্থ। কারণ হচ্ছে রাস্তার উপরে অটো দাঁড়িয়ে রয়েছে, টোটো দাঁড়িয়ে রয়েছে, যার ফলে কিন্তু যানজট সৃষ্টি হচ্ছে রাস্তায়। শুধুমাত্র সাধারণ মানুষ সমস্যায় পড়ছে না, হাসপাতালে যাওয়া অ্যাম্বুলেন্সও ঠিক কিন্তু একইভাবে সমস্যার মুখে পড়ছেন। তাই তিনি নিজের গাড়ি থেকে নেমে পড়েন এবং কর্তব্যরত traffic পুলিশকে ধমক দেন এবং পাশাপাশি কিন্তু অটো চালক এবং টোটো চালকদেরকেও কিন্তু ধমক দিতে তিনি ছাড়েন না। পরে কিন্তু তিনি অবস্থা দেখেই কিন্তু তিনি সেই নিজের দলীয় কর্মসূচিতে বেরিয়ে যান। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা দাবি করা হচ্ছে কি অগ্নিমিত্রা পালের যে উন্নয়নের কাজ তা কিন্তু না করতে পেরেই কিন্তু এই ধরনের ধমক দিচ্ছেন। আসল কাজ হচ্ছে সাধারণ মানুষের সঙ্গে থাকা একজন বিধায়ককে এবং উন্নয়নের কাজে তার সঙ্গে হাত মেলানো দরকার, কিন্তু তা না করে এভাবে অটো চালক এবং অটো চালককে ধমক দিয়ে পরে নির্বাচনে জয় করা যায়নি।
হ্যাঁ একদমই, এবং শুধুমাত্র কর্তব্যরত traffic পুলিশই নন, টোটো চালককেও ধমক দিতে দেখা যায় অগ্নিমিত্রা পালকে।
इधर में खड़ा होकर आदमी पैसेंजर नहीं उठाएंगे, समझ में आया? चलो निकलो घर से। এখানে উঠাচ্ছ, এখানে উঠবে না তখন এখান থেকে প্যাসেঞ্জার তুলছো কেন? মানুষের অসুবিধা করে শুধু এ করা বদমাইশি। চলে যাও, কেউ দাঁড়াবে না এখানে। বাঁদর কোথাকার। বলেছিলাম এখানে দাঁড় করিয়ে তুলবে না। হ্যাঁ। চলে যাও।